হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে আমি আপনাদের জন্য এনেছি কোর্স, তারপর তাও আবার এরকম হচ্ছে গিয়ে লেস ওয়ার্ক করা, এরকম স্লিভস এর মধ্যে কাজ করা, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে, ঠিক আছে? এবং শুধু তাই না, আজকে আছে কিছু উইন্টার কালেকশন, যেমন উইন্টারের বেশ কিছু জ্যাকেট এসেছে, আহ তোমার বাইকার জ্যাকেট, টেডি জ্যাকেট, এগুলো কালেকশন আজকে আমরা দেখবো। এন্ড অনেক অনেক বছর পর উইথ স্টাইল গাউন পার্ক, সবাই গিয়ে আগে স্টাইল গাউন পার্কে একটা লাইক দিয়ে দিব। এন্ড স্টাইল গাউন পার্কের সাথে লাইভ করছি লিটারালি তিন বছর পর, ঠিক আছে? Oh my god, finally. Okay, so আমি যে কোর্সটা পরে আছি, এই কোর্সটা হচ্ছে রেডিমেড একটা কোর্স। এটার বডি সাইজ তুমি থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল পাবা। এবং এত সুন্দর একটা রেডিমেড কোর্স, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে তোমার মিশরীয় জর্জেট, একদম মানে সফট সফট মাখনের মতো সফট টাইপের একটা ম্যাটেরিয়াল। এন্ড এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। মানে এক হাজার পঞ্চাশ টাকা তুমি একটা এরকম কাজ করা কোর্স পেয়ে যাচ্ছ, বুঝো, একদম হোলসেল এভেলেবল আছে ওদের কাছে। আমার কোর্সের কালার গুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা কালার, কালার বলতে প্রিন্ট চেঞ্জ হবে, ঠিক আছে? তারপরে এটা আছে একটা, এটা হচ্ছে তোমার একটু আর্মি গ্রিন টাইপের কালার। তারপর আছে হচ্ছে এটা একটা, এটা হচ্ছে কলিজা টাইপের কালার, সাদা রংটা দিয়ে শুরু করব। আর এটা হচ্ছে সুন্দর একটা ব্রাউন কালার। হ্যাঁ, সো আমি সবার আগে শুরু করতে চাচ্ছি হচ্ছে হোয়াইট কালারটা দিয়ে। চলো এটা একটু দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে মিশরীয় জর্জেটের একটা কোর্স সেট, যেটার বডি সাইজ কিনা এভেলেবল আছে আমাদের থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। অ্যান্ড এইটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায়। ও মাই গড, ওদের কিন্তু আউটলেটও আছে। আউটলেটটা হচ্ছে তোমার Elephant Road Level four. একটু উল্টায় দাও, শপ অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। শপ অ্যাড্রেসটা হচ্ছে level four, fifth floor, sixty nine and sixty nine and seventy number outlet, Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. Okay, সেটা হচ্ছে আউটলেটটা। তোমরা সেই আউটলেটে গিয়ে দেখে শুনে তারপরে পারচেস করতে পারবে। আর হচ্ছে গিয়ে এটা দেখাই তোমাদেরকে, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. এই হোয়াইটটা অনেক সুন্দর, এটা আমাকে কেন পরালো না বলো? এটা আমাকে পরানো দরকার ছিল। এটা অনেক অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে আসছে। এটার যে নেক পোর্শনটা আছে, নেক পোর্শনটাতে দেখো খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, হ্যাঁ, এরকম সুন্দর করে। তারপরে এটা যে স্লিভস এর পোর্শনটা আছে, স্লিভস এর মধ্যে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। এরকম ডিজাইন টেলারকে করতে দিলে তখন টেলার করে কি আরো বেশি দাম রাখে। হ্যাঁ, সেটার বডি সাইজ আছে আমাদের থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল। ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট। এন্ড দেখো এটা, এগুলোকে না পাইরের কাপড় বলে, ঠিক আছে? সো এরকম হচ্ছে গিয়ে সুন্দর করে প্রিন্টেড তোমার হচ্ছে গিয়ে প্যান্ট, প্রিন্টেড জামা আমরা পেয়ে যাচ্ছি এটার মধ্যে। এগুলো একটু তোমার জর্জেট, সেই জন্য একটু ধরতে ডিফিকাল্ট। ওকে, সো এটা হচ্ছে কি আমাদের উপরের পার্টটা এন্ড এটা হচ্ছে কি আমাদের প্যান্ট। ওকে, সো এই হচ্ছে কি আমাদের কোর্সটা।
এটা আমরা টু পিস সেট পেয়ে যাচ্ছি স্টাইল গাউন পার্কে মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকায়। ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট। যারা নিতে চাচ্ছি, এটা হচ্ছে সিল্ক টু পিস, মিশরীয় সিল্ক, মিশরীয় জর্জেটটা মিশরীয় সিল্ক টু পিস আছে। এটা টপসের লেন্থ আছে আমাদের ফর্টি, প্যান্টের লেন্থ আছে আমাদের ফর্টি। যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Style Gown Park. Okay আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আমরা চলে যাব নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনটা হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক কালারের মধ্যে আসছে। ওয়াও, এই কোর্সটা কার কার চাই? দেখো, এরকম নেকের মধ্যে এটা কিন্তু লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? লেস ওয়ার্ক করা আছে। তারপরে হচ্ছে গিয়ে তোমার প্যান্টটা কোথায়, প্যান্টটা কোথায়, প্যান্টটা কোথায়? I think আমি ধরতে পেরেছি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে প্যান্টটা এন্ড এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। এই যে এটা হচ্ছে তোমার মিশরীয় সিল্ক জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। নেক পোর্শনটাতে খুব সুন্দর করে আমাদের এরকম করে হচ্ছে গিয়ে লেস ওয়ার্ক করা থাকবে এবং স্লিভসটাও হচ্ছে গিয়ে যে এরকম সুন্দর করে হুম ডিজাইন করা। সো বডি সাইজ আমাদের এভেলেবল আছে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত। প্যান্টেও সুন্দর করে এরকম করে প্রিন্ট করা আছে। প্যান্টের লেন্থ থাকবে ফর্টি, ড্রেসের লেন্থ থাকবে ফর্টি আমাদের। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Style Gown Park মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ওকে, একদম স্টুডেন্ট বাজেটে এক হাজার পঞ্চাশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি এই কোর্সগুলো। এন্ড কেউ যদি হোলসেলে নিতে চান, হোলসেলে এভেলেবল আছে। ওকে, সো এটা সরিয়ে ফেলছি, তারপরে চলে যাচ্ছি আমরা নেক্সট কালারে। নেক্সট কালার আমার ফেভারিট কালার। নেক্সট কালারটা হচ্ছে গিয়ে ব্রাউন কালারের মধ্যে আসছে। ওকে, এই যে ব্রাউন কালারের এই কোর্সটা হচ্ছে আমার একদম ফেভারিট ফেভারিট একটা colour. You can go for this colour, এটা অনেক ক্লাসি লাগবে, সুন্দর একটা কালার, মানে look at the colour just, একদম পারফেক্ট একটা চকলেট কালার, তাই না? সুন্দর একটা চকলেট কালারের মধ্যে কোর্স পেয়ে যাচ্ছি। নেক পোর্শনটাতে এরকম সুন্দর করে তোমার লেস ওয়ার্ক করা আছে, গর্জিয়াস করা হয়েছে অলরেডি। স্লিভস এর মধ্যে এরকম করে লেস ওয়ার্ক করা আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে এটার মিশরীয় সিল্ক ম্যাটেরিয়াল। হ্যাঁ, মিশরীয় সিল্ক ম্যাটেরিয়াল গুলো কিন্তু অ্যাকচুয়ালি অনেক দামি ম্যাটেরিয়াল হয়, সেই অনুযায়ী প্রাইস দেখো। রেডিমেড একটা টু পিস কোর্স আমরা পেয়ে যাচ্ছি স্টাইল গাউন পার্কে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ভেরি ভেরি লিমিটেড এডিশন, এবং যেহেতু ওরা হোলসেলও করে, সো যদি তাড়াতাড়ি অর্ডার না করো তাহলে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ঠাস করে শেষ হয়ে যাবে। কারণ এখান থেকে ধরো যে কারো পছন্দ হলো, এটা নিয়ে বিজনেস করবো, টাস করে নিয়ে ফেলবে। অ্যান্ড প্রিন্টেড কালেকশন গুলো খুবই খুবই লিমিটেড এডিশন হয়, এগুলো কিন্তু কালার গ্যারান্টিও আছে, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কালার গ্যারান্টি সহ টু পিস কোর্স পেয়ে যাচ্ছি, যেটা কিনা বছরের পর বছর পরতে পারবো, কারণ কিছুই হবে না, নষ্ট হবে না। সেটা তুমি নিয়ে নিতে পারো। ফার্স্ট কমেন্ট করেছি, গিফট দিয়ে আজকে তোমার লাইভে এসে এসে বসেছিলাম, তাই ও thank you so much dear, love you Nasrin আপু, thank you so much. এটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order. এটা কিন্তু not only one piece, এটা আমরা টু পিস কোর্স পাচ্ছি। ওকে, উপরের পার্ট একটা, নিচের পার্ট একটা। প্রাইস হচ্ছে এটার অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা সরিয়ে ফেলছি আমরা, এবার নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার হচ্ছে আমাদের এই যে এটা কি কালার? এটা কি কলিজা কালার নাকি ওয়াইন কালার? এটা হচ্ছে actually wine colour, dark wine টাইপের একটা কালার। একদম স্টুডেন্ট বাজেটের কোর্স, যারা যারা নিতে চাচ্ছি you can go for this colour. এটা হচ্ছে একদম ডার্ক ওয়াইন কালারের মধ্যে নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর করে আমাদের এরকম করে কাজ করা আছে। এবং এটার হচ্ছে গিয়ে আমাদের এই যে স্লিভসটাই যদি একটু দেখি, স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। জাস্ট have a look, এই যে ওকে। সেটা হচ্ছে গিয়ে আমাদের উপরের পার্টটা, উপরের পার্টের আমাদের লেন্থ আছে হচ্ছে ফর্টি, প্যান্টের লেন্থ থাকবে আমাদের ফর্টি। অ্যান্ড আমি একটু যদি ধরি গায়ের মধ্যে তাহলে হচ্ছে গিয়ে I think তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা। হ্যাঁ, ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় সিল্ক ম্যাটেরিয়াল। লেন্থ হচ্ছে ফর্টি, উপরেরটা ফর্টি আছে, নিচেরটা ফর্টি আছে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল আছে। বেসিক্যালি সাইজ হচ্ছে তিনটা, একটা হচ্ছে এল, একটা হচ্ছে এক্সেল, আর একটা হচ্ছে ডাবল এক্সেল। ওকে, সো তিনটা সাইজই মোটামুটি আমাদের থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত কভার করে। থার্টি হ্যাঁ মোটামুটি তিনটা সাইজই আমাদের কভার করে। এন্ড কালার গ্যারান্টি আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Style Gown Park. And কেউ যদি হোলসেলে নিতে চাও হোলসেলেও নিতে পারবে, হোলসেলে আরো কম। মানে এমন যদি হয় যে কয়েকটা ফ্রেন্ড একসাথে নিতে চাচ্ছি তাহলে বলবা যে আমি হোলসেলে নিবো, তখন হোলসেলে তুমি হয়তো বা ছয়টা বা বারোটা নিলে হোলসেল। সো তখন হোলসেলে নিলে তোমরা দেখা যায় যে ফ্রেন্ডরা মিলে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ। এটা মানে একে তো এক হাজার পঞ্চাশ টাকা কম, তার উপরে আরো হোলসেল প্রাইস আছে। সো বুঝো, এটার আরেকটা ডিফারেন্ট কালার আছে। এটা এটার একটা ডিফারেন্ট কালার হচ্ছে গিয়ে এই কালারটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার, একদম ডিফারেন্ট পারফেক্ট একটা অলিভ গ্রিন কালারের একটা কোর্স। এই টাইপের কালার সচরাচর কোর্সে পাওয়াই যায় না। হুম, এইটা দেখো, এটা তোমরা কিন্তু চাইলে নিতে পারো। এটা হচ্ছে মিশরীয় জর্জেট, মিশরীয় সিল্ক, মিশরীয় জর্জেট চলে আসতেছে। মিশরীয় সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে নেক পোর্শন এরকম করে কাজ করা আছে, স্লিভস এর মধ্যে এরকম করে হচ্ছে গিয়ে কাজ করা আছে। হুম, এটা হচ্ছে আমাদের আপার পার্টটা, আপার পার্টের লেন্থ হবে আমাদের ফর্টি, বডি হবে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স। এবং এটার যে প্যান্টটা আছে, এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, সেম ম্যাটেরিয়ালের প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, সাথে হোলসেল এভেলেবল আছে। ঠিক আছে, সো হোলসেলও তুমি চাইলে নিতে পারছো। যারা যারা নিতে চাচ্ছি just take a good screenshot and order to wear Style Gown Park. Okay, আচ্ছা এখন আমি আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। Just get ready. Colour colour guarantee আছে, ইয়েস হ্যাঁ কালার গ্যারান্টি আছে। আমার পরাটা চাইলে আমার পরাটা নিতে পারবেন, অসুবিধা নেই। আমার পরাটা খুব সুন্দর, আমারটার প্রাইসও হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে আমাদের একদম এক্সক্লুসিভ এক্সপোর্ট কোয়ালিটির biker jacket. Okay, winter special biker jacket, কয়েকটা কালার এভেলেবল আছে। এই যে এটা হচ্ছে গিয়ে একটা কালার, তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে একটা কালার, এন্ড এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। না, সবার আগে আমি হচ্ছে একটু ব্ল্যাক কালারটা খুলে দেখি। এগুলো পুরাই একদম এক্সপোর্ট কোয়ালিটির, এটা পড়ে গিয়েছে দেখো।
কি হয়েছে সব উল্টা পাল্টা। ওকে, এটার ওকে এটা হচ্ছে পাঁচটা কালার আছে, আরো পাঁচটা কালার আছে, তার জন্য ইনবক্স করতে হবে, হোলসেল এভেলেবল আছে, ঠিক আছে। ওকে, তো এটা হচ্ছে গিয়ে বাইকার জ্যাকেট বলা হয়। ওকে, এই জ্যাকেটটাকে বলা, ও ওয়াও, লুক এট this, এটা ম্যাটেরিয়ালটা খুবই সফট একটা ম্যাটেরিয়াল, অনেক সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে বাইকার জ্যাকেট, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে লেদার ব্রাশ, এটা বলছে ওরা লেদার ব্রাশ ম্যাটেরিয়াল এটা। অ্যান্ড এটার সাইজ হচ্ছে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ এভেলেবল আছে। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ হবে, ঠিক আছে। খুবই স্টাইলিশ একটা জ্যাকেট, এটার লং আছে টোয়েন্টি ওয়ান। এটা কেউ যদি হোলসেলে নিতে চায় হোলসেলে নিতে পারবে। এটার অনেকগুলো কালার আছে, আমি কয়েকটা কালার জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা just take a screenshot and order to Style Gown Park. এটা ডিটেলসটা একটু আমি তোমাদেরকে যদি দেখাই, এই যে দেখো সাইড থেকে হচ্ছে গিয়ে জিপার আছে, দাঁড়াও, এই যে হ্যাঁ জিপার খুলে আমি একটু সাইডে গিয়ে দেখি এটা আমি পরতে পারি কিনা। যদি আমি পরতে পারি তাহলে তো পারফেক্ট, পরতে মনে হয় পারবো না, ছোট সাইজ লাগতেছে তাই না, দেখে দেখি পরতে পারবো, বলা যায় না, দাঁড়াও পরে ফেলতে পারলাম তো। ওকে, এবার একদম আরাম আরাম হয়েছে আমার। ওকে, এটা হচ্ছে গিয়ে এই দিকে হচ্ছে গিয়ে এভাবে করে লাগায়, হ্যাঁ এভাবে করে যখন লাগাবে একদম তখন হচ্ছে গিয়ে একদম বাইকার জ্যাকেট। তুমি চাইলে এভাবে করে স্টাইলিং করতে পারো। এখন আমি হচ্ছে গিয়ে এটাকে একটু ওপেনই রাখতে চাচ্ছি, বাট দেখি হালকা একটু লাগাই। এটা কয়েকটা কালার এভেলেবল আছে, কালারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, I think fitting হয়ে যাচ্ছে বেশি বেশি। ওকে, সো এটা হচ্ছে গিয়ে তোমরা এভাবে করেও পড়তে পারো, আবার চাইলে এদিক দিয়ে উঠিয়ে একদম পুরো লাগিয়ে তারপরে পড়তে পারো। সো এটার প্রাইস আমি বলে দিই, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। ওকে, কেউ যদি হোলসেলে নিতে চাও হোলসেলও নিতে পারো। এটার কয়েকটা কালার আছে, কালারগুলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, মেরুন কালারের মধ্যে, এটা ডিজাইনটা বাট না না ডিজাইন চেঞ্জ না, ডিজাইন ঠিকই আছে। এই যে এখানে হচ্ছে গিয়ে চেইনটা, ম্যাটেরিয়ালটা হচ্ছে সফট একটা লেদার টাইপের একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে। এটা আমরা একটা ছবি নিয়ে নিই। ওকে, সো এটা গেল হচ্ছে মেরুন কালারের মধ্যে, লেন্থ আছে আমাদের টোয়েন্টি ওয়ান ইঞ্চ। হ্যাঁ, সো টোয়েন্টি ওয়ান মানে এগুলো অনেক বেশি লং কিন্তু হয় না, এগুলো মোটামুটি শর্টই হয়। সো এটার বডি সাইজ হবে হচ্ছে আমাদের থার্টি ফোর, থার্টি এইট থেকে ফর্টি এইট, হ্যাঁ ঠিক আছে, থার্টি এইট থেকে forty six, sorry forty eight না ফর্টি ফোর পর্যন্ত আমাদের সাইজ এটার এভেলেবল আছে। ওকে, সো আমি একটা পরে আছি ব্ল্যাক কালার, এটা হচ্ছে একটা মেরুন কালার। এটার মধ্যে আমাদের আরেকটা কালার আছে, সেটা হচ্ছে খুব সুন্দর একটা সিলভার অ্যাশ কাইন্ড অফ একটা কালার, এটা তোমরা চাইলে নিতে পারো। এটার কিন্তু সাইডে পকেটও আছে, পকেট আমরা দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে মানে ওভারঅল এটা খুব ভালো স্টাইলিশ, কিন্তু পরলে কিন্তু ভালো স্টাইলিশ লাগে, ব্ল্যাকটা সবচেয়ে বেশি সুন্দর অফকোর্স।
ওকে, এটার আমাদের বডি সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর হবে। সাইজ বেসিক্যালি তিনটা available, L X L, double X L, আর লেন্থ হবে টোয়েন্টি ওয়ান। প্রাইস মাত্র ষোলোশো টাকা পেয়ে যাচ্ছে আমরা স্টাইল গাউন পার্কে। কেউ চাইলে হোলসেলও নিতে পারবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে leather brush. Okay, leather brush আর leather brush, I don't know কোনটা অরিজিনাল উচ্চারণ সেটা বলো। So elegant, so stylish, thank you so much আপু। ওকে, সো এখন যেটা দেখেন অনেক সফট একটা লেদার, মানে it's not like leather, মানে কেমন জানি একটা সফট একটা তুলতুলে কাইন্ড অফ একটা ফ্যাব্রিক। আমার খুবই ভালো লেগেছে এটা ফ্যাব্রিকটা। সো আমার সবচেয়ে পছন্দের কালারটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে তোমাদেরকে, পিঙ্ক কালার। পিঙ্ক কালার আর black colour must have. Okay, বাকি কালার গুলোকে ফেলা যাবে না, ওগুলো মাস্ট have kind অফই। সো এটা লেন্থ হবে আমাদের টোয়েন্টি ওয়ান, বডি সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত এভেলেবল আছে। এটার প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটা একটা ছবি নিয়ে নিই আমরা। So take a screenshot and order to Style Gown Park যদি তোমাদের লাগে। এটা উইন্টার স্পেশাল, খুবই সফট একটা মানে জ্যাকেট, খুবই সুন্দর, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম আরাম আরাম kind of, so good. Okay, তুমি যেটা দেখতেছো সেটাই ভালো লাগতেছে। Thank you so much আপু। আচ্ছা, এখন হচ্ছে আমরা আবার একটা ডিফারেন্ট জিনিস দেখবো, দাঁড়াও দেখি। এখন হচ্ছে আমরা স্টাইলিশ টেডি হুডি দেখবো। Okay, so teddy hoodie, teddy, ও দেখো এটা কি কার্টুন হুডি, এটা দেখো এটা কি কার্টুন, কার্টুন হুডি আর চলে আসে, টেডি হুডি বলছি আমরা এটাকে। সো চলো দেখি তো, এটা একটু খুলে দেখি তো কি কিউট। এটা কি বড়দের নাকি ছোটদের? বড়দের না ছোটদের কোনটা? Wow, this is so cute. আল্লাহ দেখো ব্ল্যাক কালার এই টেডি হুডিটা কেমন। আল্লাহ এখানে একটা, এটা তো পুতুলি দিয়ে দিচ্ছে তোমাদেরকে, কি কিউট তাই না? আবার এখানে একটা, ও ওয়াও, পুরো মনে হচ্ছে ছোটবেলায় ফেরত চলে গিয়েছে। এটা যার যার চাই চাই স্ক্রিনশট, এটা একটা ছবি নিয়ে টেডি হুডির ডিটেলসটা দেন তো আমাকে। এটা হচ্ছে এটার নিচে এখন হবে, এটার অনেকগুলো কালার আছে, কালার গুলো হচ্ছে আমরা দেখবো। আমরা আমি কিছু কালার দেখাচ্ছি লাইভে, বাকি কালার গুলোর জন্য একটু ইনবক্স করতে হবে স্টাইল গাউন পার্কে, অথবা ওদের পেজে গেলেও তোমরা পেয়ে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, সো এটা হচ্ছে ওকে। সো এই যে দুই মানে হুডির দুই সাইডে যে থাকে না ফিতা, মানে টাইট করার জন্য, সো এটার মধ্যে তোমরা হচ্ছে গিয়ে এরকম কিউট কিউট টেডি পাবা। সেটা নামই হচ্ছে গিয়ে টেডি হুডি। এটা একদম মানে কিউট, একেবারে কিউট। এটা বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত এভেলেবল আছে টেডি হুডির, এবং এটার লেন্থ আছে টোয়েন্টি সিক্স। এটার লেন্থটা কিন্তু আমি যেটা পরে আছি সেটার থেকে বড় হবে, এবং এটার জিএসএম হচ্ছে three hundred G S M. Okay, so ভালো কোয়ালিটিটাই পাচ্ছ তুমি ইনশাআল্লাহ। এন্ড এটার অনেকগুলো কালার আছে, হোলসেল এভেলেবল। এটার প্রাইস হচ্ছে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা। Okay, eight hundred and fifty এটার প্রাইস অনলি। যার যার লাগছে just take a screenshot and order. Hoodie যারা চান, ও এটা দেখো কি কিউট, এটা এটা সেটা কি সামহাও এরকম করলে নড়ে না? নিয়ে আসো নিয়ে আসো, দেখো এটা কি কেমন কিউট না? প্রাইস হলো এটা অনলি এইট ফিফটি টাকা আপু, অনলি এইট ফিফটি টাকা। এটা এখন পরা গেলে মজা হইতো। This was so cute, trust me. আর এটা যে টেডিটা, এটা হচ্ছে একদম ফিল করতে পারবো তুমি, দেখো একদম you can feel it, see, একদম ও একদম quality, just have a look, একদম original teddy kind of. Ah, I love it so much. এটা অনলি এইট ফিফটি টাকা। অনেক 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 সুন্দর। ব্যাগটা নিয়ে বসে থাকি আমি, কি বলবো। বেসিক্যালি এটা তিনটা size, medium, large and X L. Hmm medium, large and X L size আমাদের কাছে এভেলেবল আছে। বডি যেটার thirty six, thirty eight, forty, forty two, forty four পর্যন্ত হবে। হুম আমি রিপিট করছি আবার, লং হবে টোয়েন্টি সিক্স এবং জিএসএম আছে থ্রি হান্ড্রেড জিএসএম, তিনশো জিএসএম এটার মধ্যে আছে। ওকে, এটার মধ্যে আরো অনেকগুলো, আরো পাঁচটা কালার আছে। আমি হয়তো বা তিনটা কালার দেখাবো তোমাদেরকে, আরো পাঁচটা কালার আছে, যে পাঁচটা কালারের জন্য একটু ইনবক্স করতে হবে বা স্টাইল গাউন পার্ক ভিজিট করলে হয়ে যাবে। তোমার লাইভ দেখে তো মনে হচ্ছে ঠান্ডা চলে আসে। আপু, আনিকা আপু, এখন একটু বাইরে বেরোয় দেখো না, সত্যি সত্যি ঠান্ডা চলে আসছে। আসলে হোলসেল এভেলেবল আছে, সব আছে আমাদের ইস্টার্ন মল্লিকাতে। সো তুমি হচ্ছে ইস্টার্ন মল্লিকার আশেপাশে যদি থেকে থাকো বা ঢাকায় থেকে থাকো, তুমি হচ্ছে আউটলেট ভিজিট করে নিতে পারবে। তুমি যদি হোলসেলে নিতে চাও, বিজনেস করতে চাও, তুমি সেটাও নিতে পারবে, অসুবিধা নেই। কেমন আছো? অনেকদিন পর লাইভ দেখছি। ও wow, thank you so much for joining Nilufa আপু। এটা দেখো, এটার কি কিউট হুডিটার মাথার মধ্যে এরকম হচ্ছে গিয়ে কি কিউট একটা জিনিস আছে, দেখেছো? সেটা হচ্ছে আমাদের টেডি হুডি। এটা কালার আরেকটা দেখিয়ে দিই তোমাদেরকে, এটা নিয়ে এক ঘন্টা লাগিয়ে দিয়েছি। এটার আরেকটা কালার হচ্ছে টাটা, এটা কেমন? মাত্র আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর কিউট একটা hoodie, don't just miss. Okay, সেটা একটা ছবি নিয়ে নিই আমরা। এটা হচ্ছে কিউট হুডি। এই হুডিটার নিচের সাইডটা দেখাই তোমাদেরকে, এই যে দেখো, এটা সত্যিকারের একটা টেডি। এটা হচ্ছে টেডি হুডি, আর টেডি হুডির মধ্যে এরকম হচ্ছে কি তোমরা এই দুটো টেডিও পেয়ে যাবে। ওকে, সাইজ হবে এটার আমাদের থার্টি সিক্স থেকে forty four, medium, large, X L, এই তিনটা সাইজ হবে। আটশো পঞ্চাশ টাকা অনলি, হোলসেল এভেলেবল আছে, আর অনেকগুলো কালারও এভেলেবল আছে। আমি জাস্ট তোমাদেরকে কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। ওকে, সেটা গেল। দেন আমরা নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার হচ্ছে, look at this colour, এটা একদম বেস্ট বেস্ট বেস্ট। সবচেয়ে ভালো হতো যদি এটা সামনের সাইডে চেইন থাকতো। উফ, আমার সামনের সাইডে চেইন গুলো আমার খুব পছন্দ, কিন্তু ওগুলো পাওয়াই যায় না। সেটা হচ্ছে আমাদের আরেকটা টেডি হুডি, যার যার লাগবে জাস্ট টেক আ স্ক্রিনশট। এটা কানেকশন ধরা যায় না। ওকে, এই কিউট টেডি হুডিটা যার যার চাই, টেডিটা তোমাকে দিয়ে দিলাম। টেডিটার কোয়ালিটিটা অনেক জোস, তাই না? মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কিভাবে দিচ্ছে I have no idea. মানে এটা তো কোনো স্টিকারও না, এটা কিন্তু একদম পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা টাইপের, মানে একদম বসানো। হ্যাঁ, আবার হচ্ছে কি এরকম টেডিও আছে। এটা প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা, একেবারে wholesale price hoodie. Okay, wholesale প্রাইসে হুডি পেয়ে যাচ্ছি আমরা স্টাইল গাউন পার্কে। It was so beautiful. Okay, too much cute, too much মানে একদম টু মাচ কিউট ট্রুলি।
ওকে, সো এই ছিল আমাদের আজকে live with Style Gown Park. আমি হচ্ছে একটুখানি এটা খুলে আসি, দাঁড়াও। Thank you so much শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আমি যে কোর্সটা পরে আছি, এই কোর্সটা যদি কেউ নিতে চাও, just take a screenshot and order. এটা স্লিভস এর মধ্যে এরকম করে সুন্দর করে কাজ করা আছে এন্ড হচ্ছে পুরোটা প্রিন্টেড, এন্ড এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এই ছিল আমাদের আজকে লাইভ। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। টিল then take care, আল্লাহ হাফেজ। কেউ যদি হোলসেলে নিতে চাও ওদের কাছ থেকে নিতে পারবে, আর কেউ যদি চাও যে না আপু আমি শোরুম শোরুমে গিয়ে দেখে ট্রায়াল দিয়ে তারপরে পারচেস করতে চাচ্ছি, you can visit their outlet, কোনো অসুবিধা নাই। আউটলেট খুব সম্ভবত মঙ্গলবার বন্ধ থাকে, যেহেতু ওই এরিয়াটা মঙ্গলবার বন্ধ থাকে, সো মঙ্গলবার ছাড়া বাকি সব দিনই তোমরা হচ্ছে ওপেন পাবা ইনশাল্লাহ। অ্যান্ড সারা বাংলাদেশে ডেলিভারি তো করাই হয়। ওকে, কেউ চাইলে হোলসেল তুমি অনলাইনেও নিতে পারবে। ওকে, সেই ছিল আমাদের আজকে live with Style Gown Park. অনেক অনেক বছর পর, তিন বছর পর লাইভ হলো আজকে আমাদের, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই।